হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আজকে সকালে উঠে চা বানাচ্ছি, আর এদিকে আমার ফুফু শাশুড়ি তালের পিঠা বানিয়ে নিচ্ছে। আসলে কালকে রাত্রে আমরা এই পিঠাগুলো বানিয়েছিলাম, অনেকগুলো আমাদের খাওয়া হয়ে গিয়েছিল, আর এগুলা কতগুলা ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন সেগুলোই ভেজে নিচ্ছে। এই তো এখানে পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। পিঠাগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। আর এদিকে সকালের জন্য আলু সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর গতকালকের মুরগির মাংস ছিল ওগুলো জাল দিয়ে নেওয়া হয়েছে। আর দুপুরের জন্য এখানে শাপলা কাটা হচ্ছে, শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর আলু সিদ্ধ করা হয়ে গেছে, এখন এখানে আলু ভর্তা করব। আর এখন হচ্ছে এখানে ছোট চিংড়ি মাছ ভর্তা করব, তাই এখানে তেলে চিংড়ি মাছ দিয়ে একটু ভালো করে টেলে নেব, তারপর ভর্তা করব। এই তো এখানে চিংড়ি মাছ দেওয়া হচ্ছে, ভালো করে টেলে তারপর ভর্তা করব। এখানে আমার ভর্তা করাটা হয়ে গেছে। এই তো আলু ভর্তা করেছি, চিংড়ি মাছ ভর্তা করেছি। আর দুপুরের জন্য এখানে আমি ছোটো চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করব, এর জন্য আমি এখানে মশলা দিয়ে দিয়েছি। আগে চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়েছি তেলে, আর এখন মশলা দিয়ে দিচ্ছি, হলুদ ফাঁকি দিয়েছি, মরিচ ফাঁকি দিয়েছি। আসলে শাপলা রান্না করাটাই বেশি মশলা লাগে না, শাপলা তরকারিতে অল্প মশলা দিলেই হয়ে যায়। এখন একটু পরিমাণ মতো লবণ দিয়েছি, কষিয়ে নিয়ে ভালো করে তারপরে একটু শাপলা দিয়ে দেব। এই তো ধুয়ে রাখা শাপলাগুলো এখন দিয়ে দেব। আমার শাপলা তরকারিটা হচ্ছে রান্না। আর এদিকে আমি ছোট চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ ভুনা করব।
পড়ালেখা করো তুই না? তুই লেখাপড়া করতেছ না?
এই তো চিংড়ি মাছগুলো এখানে এখন চিংড়ি মাছগুলো ভুনা করতেছি। আমার ভুনা করা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এই তো হয়ে গেছে চিংড়ি মাছ ভুনাটা। আমাদের দুপুরের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। এখন বিকেল দিকে এই চা বিস্কিট খেয়ে নিতেছি।
শেষ নাই। আমাদের প্রথমে প্ল্যান ছিল আমরা বাসার আশেপাশে কোনো একটা সুইমিং এ যাব, কিন্তু পরে মনে হলো আব্বু বা পাপ্পুদের নিয়ে সুইমিং এ না গিয়ে আমরা আশেপাশে কোনো একটা রিসোর্ট।
হচ্ছে সাভারের জিরাবোতে। উত্তরা থেকে যেতে চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। রিসোর্টটা।
আর রাতের জন্য শুটকি রান্না করব। এখানে আমি শুটকি দিয়ে দিলাম, এটা লইট্টা শুটকি। পেঁয়াজ দিয়ে শুটকিটা আগে একটু ভালো করে ভেজে নেব, তারপর মশলা দিয়ে দেব। এই তো এখানে আলু কেটে রেখেছি। এখানে এখানে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন একটু ভালো করে কষিয়ে নেব যাতে আদার গন্ধটা না কয়। এই তো এক চামচ হলুদ ফাঁকি দিয়ে দিলাম আর এক চামচ মরিচ ফাঁকি। এখন এগুলো ভালো করে একটু কষিয়ে নেব। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। এই তো আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতো পানি দেব। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ব্লগ আমার এই পর্যন্তই।